আশা করি বন্ধুরা সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব ষাঁড় বাছুরকে কিভাবে মোটা তাজা করবেন বা মোটা তাজাকরণের জন্য কোন ভিটামিন ইঞ্জেকশন দিবেন। দেখেন, আপনারা দেখতে পারতেছেন স্ক্রিনে একটি ষাঁড় বাছুর। এই বাছুরটির প্রায় 6 মাস। এটিকে কৃমিমুক্ত করা হয়েছে, তারপর লিভারটনিক ও জিঙ্ক খাওয়ানো হয়েছে। এখন মোটা তাজাকরণের জন্য আপনারা বা আমি কোন ভিটামিন ইঞ্জেকশন প্রয়োগ করব দেখেন। দেখেন আপনারা, আমি এই বাছুরটিকে ক্যাটোফস দেব 5 থেকে 7 মিলির মতো, আর বিটা AD3 দেব। এটি হলো ভিটামিন এডি৩ই গ্রুপের একটি ওষুধ। এই দুটি মোটা তাজাকরণে এবং খাবার রুচি বৃদ্ধির জন্য
ভালো কাজ করে।
এই দুটি ভিটামিন ইঞ্জেকশন ষাঁড় বাছুরের বৃদ্ধি ও মাংস উৎপাদন বৃদ্ধির জন্য ভালো কাজ করে। তাই আমি এই দুইটি ভিটামিন ইঞ্জেকশন এই ষাঁড় বাছুরটিকে দেব। আমি বর্তমানে প্রায় 5 থেকে 7 মিলি করে দেব। আপনারা 7 দিন পর পর বা 15 দিন পর পর এই দুটি ভিটামিন ইঞ্জেকশন একসাথে প্রয়োগ করতে পারেন এরকম বাছুরের ক্ষেত্রে। দেখেন, ক্যাটোফস দেওয়া হইতেছে। এখানে 5 মিলির মতো। এখন বিটা AD3E দেওয়া হইতেছে 5 মিলির মতো। আমি এই বাছুরটিকে দীর্ঘদিন পালন করব, এজন্য 15 দিন পর পর প্রয়োগ করব। আপনারা আবার ষাঁড় বাছুরকে মোটা তাজাকরণের জন্য এই দুটি ভিটামিন ইঞ্জেকশন দিতে পারেন, তাহলে ভালো হয়। এছাড়া আপনারা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ অনুযায়ী বাছুর মোটা তাজাকরণের পদক্ষেপ গ্রহণ করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। আপনারা শুধু এই দুটি ভিটামিন ইঞ্জেকশন দিলেই মোটা তাজাকরণ হবে না, বিশেষ করে আপনাদের কাঁচা ঘাস ও দানাদার খাবার দিতে হবে, কারণ দানাদার খাবার ছাড়া যতই আপনারা ভিটামিন ইঞ্জেকশন দেন মোটা তাজাকরণ হবে না। অবশ্যই দানাদার খাবার ও কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে দিতে হবে, তাহলেই আপনার বাছুর সঠিকভাবে বৃদ্ধি পাবে এবং মোটা তাজাকরণ হবে।